আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফিলওয়েল গোল্ড। আমি আজ ফিলওয়েল গোল্ড নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, ডোজ, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সব বিস্তারিত। বন্ধুরা শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিলওয়েল গোল্ড এটি হচ্ছে এক ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন মাল্টিভিটামিন, বাংলাদেশের সুনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি সরবরাহ করে থাকে। এবং ফিলওয়েল গোল্ডের মধ্যে কী কী উপাদান রয়েছে? ফিলওয়েল গোল্ডের মধ্যে যে সকল উপাদান রয়েছে, vitamin A 5000 IU, vitamin C 60 milligram, vitamin D 400 IU, vitamin E 30 IU, vitamin K 25 microgram, thiamine 1.5 milligram, vitamin B6 2 milligram, folic acid 700 microgram, বায়োটিন 30 microgram, প্যানটোথেনিক এসিড 10 milligram, ক্যালসিয়াম 162 milligram, আয়রণ 18 milligram, phosphorus 109 milligram, iodine হচ্ছে 150 মাইক্রোগ্রাম, ম্যাগনেসিয়াম 100 মিলিগ্রাম, জিঙ্ক হচ্ছে 15 মিলিগ্রাম, পটাশিয়াম 80 মিলিগ্রাম, বোরন হচ্ছে 150 মাইক্রোগ্রাম, নিকেল হচ্ছে 5 মাইক্রোগ্রাম, সিলিকন হচ্ছে 2 মিলিগ্রাম এবং টিন রয়েছে 10 মাইক্রোগ্রাম, ভ্যানোডিয়াম 10 মাইক্রোগ্রাম এবং লিউটিন রয়েছে 250 মাইক্রোগ্রাম পার ট্যাবলেট। ফিলওয়েল গোল্ড নির্দেশনা বা যে যে রোগীর ক্ষেত্রে খাওয়া হয়। মূলত ফিলওয়েল গোল্ড একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মাল্টিভিটামিন। 18 বছরের ঊর্ধ্বে বয়সের ক্ষেত্রে ভিটামিন এবং মিনারেল অভাবজনিত কারণে নির্দেশিত। বিশেষ করে যাদের খাবারের অরুচি, স্বাস্থ্য ভাঙ্গা, সুস্বাস্থ্য গঠন করার জন্য, দেহে গঠন করার জন্য, দেহের স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য, মুখে রুচি বৃদ্ধি করার জন্য, সর্বোপরি সকল ধরনের মাল্টিভিটামিন বা সকল ধরনের ভিটামিনের অভাবজনিত কারণে এটি খাওয়া হয়। মাত্রা এবং ব্যবহার বিধি: প্রতিদিন একটি করে ট্যাবলেট খাবারের সাথে খেতে হবে। শিশুদের জন্য ফর্মুলা আকারে এটি তৈরি করা হয়নি। মূলত এটা 18 বছরের তাদের হয়েছে বা 18 বছরের বয়সের উপরে যারা, তাদের জন্য এটি মাত্র নির্দেশিত। সতর্কতা, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া এবং ত্বকের রং সামান্য হলুদ হতে পারে, অন্যান্য গ্যাস্ট্রিক ইন্টেস্টাইনাল সামান্য সমস্যা হতে পারে। অন্যান্য ওষুধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া: অন্যান্য ওষুধের ক্ষেত্রে সেবনে কোনো প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা সেবন করা যেতে পারে। সরবরাহ: ফিলওয়েল গোল্ড 30টি ট্যাবলেট থাকে প্রত্যেকটা পটে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।